সব জায়গায় প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই বাজারে গিয়ে তিনশো চারশো টাকা দিয়ে কোল্ড কফি না খেয়ে বাড়িতেই দোকানের মতো খুব সহজেই কোল্ড কফি বানিয়ে নাও। চলো আজকে তোমাদের সাথে আমি আমার এই রেসিপিটা শেয়ার করি। দু চামচ নিয়েছিলাম কফি পাউডার, তার সঙ্গে নিয়েছিলাম তিন চামচের মতো চিনি। তোমরা চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী নেবে। আর অল্প একটু গরম জল দিয়ে একটা কাপের মধ্যে ভালো মতো একটা চামচ দিয়ে চিনিটাকে গলিয়ে নিলাম। আমি একটা ডেয়ারি মিল্কের প্যাকেটকে গরম জলে বেশ খানিকক্ষণ ডুবিয়ে রেখে সেই চকলেটটাকে একদম লিকুইড করে নিয়ে এই গ্লাসের মধ্যে ভালো মতো একটু ডেকোরেশন করে নিলাম। তোমরা ডেয়ারি মিল্কের বদলে চকলেট সিরাপ বাড়িতে থাকলে সেটাই ব্যবহার করো। ভালো মতন গ্লাসটা একটু ডেকোরেট করা হয়ে গেলে আমি সেটা ডিপ ফ্রিজে রেখে দিলাম যেন চকলেটটা পুরোপুরি শক্ত হয়ে যায়। এক কাপের মধ্যে দুধ নিয়ে সেটাকেও আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। দুধটা যখন বেশ অনেকটা ঠান্ডা হয়ে যাবে তখন একটা বড় মিক্সিং বোলের মধ্যে গোটা দুধটা দিয়ে তার মধ্যে যে কফি আর চিনির মিক্সচারটা ছিল সেটা দিয়ে দেবে। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি ওই ধরো চার থেকে পাঁচ চামচের মতো। আর দেবো এখানে বেশ কিছুটা বরফের টুকরো। গুঁড়ো দুধটা কিন্তু একটু বেশি করেই তোমরা ব্যবহার করো, তাতে কফির ওপরে যে ঝাঁকটা হয় সেটা এই গুঁড়ো দুধের থেকেই তৈরি হয়। অনেকক্ষণ ধরেই মিক্সিতে ব্লেন্ড করবে যাতে সেই ফেনাটা ভালো মতন তৈরি হয়। এবার ফ্রিজের থেকে গ্লাসটা বের করে বেশ খানিকটা ওপর থেকে মিশ্রণটা ঢেলে দেবে। তাতে দেখো কী দারুণ ফেনাটা তৈরি হচ্ছে। দেখবে সেই মিক্সারের ভেতরে বেশ কিছুটা ফেনা থেকে যাবে। চামচের সাহায্যে আস্তে আস্তে সেই পুরো কফির গ্লাসটার ওপরে সেই ফেনাটা অল্প অল্প করে দিয়ে দেবে। তার সাথে গার্নিশিং করার জন্য দেবে অল্প একটু কফি পাউডার। কফি পাউডারটা যেন খুব বেশি না হয়, তাহলে কিন্তু পুরো কফিটাই তেতো হয়ে যাবে। তার সাথে দিতে পারো অল্প একটু বরফের টুকরো। তো গরমে বাড়ির সবার জন্য এমন করে একবার কোল্ড কফি বানিয়ে পরিবেশন করো।